আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লিখিত পরীক্ষা 2024, পদ হচ্ছে অফিসসহায়ক পদ। এ পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় 25/5/2024 খ্রিস্টাব্দ তারিখে, যেখানে সময় ছিল 1 ঘন্টা এবং পূর্ণ নম্বর ছিল হচ্ছে 40 নম্বরের। আপনার প্রশ্নটি দেখতে পাচ্ছেন, এ হচ্ছে পূর্ণাঙ্গ প্রশ্ন। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। 1. বানান শুদ্ধ করে নিম্নের বাক্যটি লিখুন। প্রশ্ন প্রদত্ত বাক্য এটি: জাতীয় কবি কাজী নজরুল ইসলামের আনন্দময়ীর আগমনে পরে তাকে কৃতিত্ব না দিয়ে শূন্য হাতে ফেরালে তা কেবলমাত্র অপরাধী হবে না, হবে বিদ্রোহী সাহিত্যের প্রতি চরম ঔদাসীন্যতা। এর সঠিক হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের আনন্দময়ীর আগমনে পরে তাকে কৃতিত্ব না দিয়ে শূন্য হাতে ফেরালে তা কেবল অপরাধী হবে না, হবে বিদ্রোহী সাহিত্যের প্রতি চরম ঔদাসীন্য। 2 নম্বর, এক কথায় প্রকাশ করুন যে কোনো পাঁচটি। ক. অহনের অপর অংশ অপরাহ্ন। খ. অগ্র পশ্চাৎ বিবেচনা না করে কাজ করে যে অবিমৃষ্যকারী। গ. ইক্ষু হতে জাত ঐক্ষব। ক্ষমার যোগ্য ক্ষমার্হ। উম। গুরুর ভাব গরিমা। চ. যুদ্ধের জন্য ইচ্ছুক যুযুৎসু। 3 নম্বর, write a letter to your friend staying abroad inviting him on National Book Fair. আপনার নিজেরা চেষ্টা করুন। 4 নম্বর, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিন। গণিত অংশ। ক. বনভোজনে যাওয়ার জন্য ৫,৭০০ টাকা করে ৭০০ টাকায় একটি বাস ভাড়া করা হলো এবং শর্ত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে। ৫ জন যাত্রী না যাওয়ায় মাথাপিছু ভাড়া ৩ টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল? সমাধানে প্রথমে দেখতে পাচ্ছি, মনে করি মোট যাত্রীর সংখ্যা এক্স জন, ৫ জন যাত্রী না যাওয়ায় যাত্রীর সংখ্যা হচ্ছে এক্স মাইনাস ৫ জন। প্রশ্ন মতে ৫,৭০০ ভাগ এক্স প্লাস ৩ সমান সমান ৫,৭০০ ভাগ এক্স মাইনাস 5। এখন আমরা এক্স এর লসাগু করলে দ্বারা হচ্ছে ৫,৭০০ যোগ 3x divided x সমান সমান ৫,৭০০ ভাগ এক্স মাইনাস 5। এবং আমরা যদি পরবর্তী অংশ পর্যায়ক্রমে করতে থাকি তাহলে সর্বশেষ যে অংশটুকু দেখা যাচ্ছে এক্স এর স্কোয়ার মাইনাস 5x minus ৯৫০০ সমান সমান 1900 এক্স মাইনাস 1900 এক্স, এটি আমরা পরবর্তী অংশ দেখব। এখন যে অংশটি দেখতে পাচ্ছি আমরা উৎপাদকে বিশ্লেষণ করার পর আমরা এক্স এর মান একটি পাবো হচ্ছে এক্স মাইনাস 100 এবং এক্স প্লাস 95 সমান সমান 0, এবং একটি এক্স এর মান পাবো হচ্ছে এক্স সমান সমান 100 এবং আরেকটি আমরা পাবো হচ্ছে এক্স সমান সমান মাইনাস 95, যেহেতু এটি ঋণাত্মক সুতরাং মোট যাত্রীর সংখ্যা হচ্ছে 100 জন, যাত্রী গিয়েছিল 100 থেকে 5 জন বিয়োগ দিলে 95 জন, এটি হচ্ছে উত্তর। খ, 40 মিটার দৈর্ঘ্য এবং 30 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝে আড়াআড়ি 1.5 মিটার প্রশস্ত দুটি রাস্তা আছে। রাস্তা দুটির মোট ক্ষেত্রফল কত সমাধানে রয়েছে। দৈর্ঘ্য বরাবর রাস্তাটির ক্ষেত্রফল সমান সমান 40 গুণ 1.5 বর্গমিটার সমান সমান গুণ করলে হয় 60 বর্গমিটার। প্রস্থ বরাবর রাস্তাটির ক্ষেত্রফল 30 মাইনাস 1.5 গুণ হচ্ছে 1.5 বর্গমিটার সমান সমান এটি দ্বারা হচ্ছে 42.75 বর্গমিটার। রাস্তাদ্বয়ের ক্ষেত্রফল হচ্ছে 60 যোগ 42.75 বর্গমিটার সমান সমান 102.75। তো এটি হচ্ছে রাস্তাদ্বয়ের মোট ক্ষেত্রফলের বর্গমিটার। গ, এক্স এর square minus root over 5 x plus 1 equal to 0 হলে এক্স এর পাওয়ার 4 মাইনাস 1 বাই এক্স এর পাওয়ার 4 সমান সমান কত? প্রশ্ন সমাধানে রয়েছে। দেওয়া আছে যে অংশটুকু আমরা করলে একবারে পাবো x plus 1 by x সমান সমান রুট ওভার 5। আবার এখানে এক্স মাইনাস 1 বাই এক্স এর হোল স্কোয়ার সূত্র প্রয়োগ করে এক্স প্লাস 1 বাই এক্স এর যে মান পেয়েছিলাম রুট ওভার 5 মান বসিয়ে আমরা পাবো হচ্ছে x minus 1 by x সমান সমান 1, এবং প্রদত্ত যে রাশি এক্স এর পাওয়ার 4 মাইনাস 1 বাই এক্স এর পাওয়ার 4, এটিকে আমরা প্রথমে একবার a square minus b square সূত্র প্রয়োগ করব এবং পরবর্তীতে আমরা সূত্র প্রয়োগ করে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র একবার এবং এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করে আমরা মান বসিয়ে দিলে আমরা উত্তর পাবো হচ্ছে 3 রুট ওভার 5, এটি হচ্ছে উত্তর। এখন সাধারণ জ্ঞানের যে অংশটুকু, ক, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এটি হচ্ছে ঢাকায় অবস্থিত। পাট থেকে জুটন আবিষ্কার করেন কে? ডক্টর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ। খ, বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি হাওর। এটি কোন বিভাগে অবস্থিত? এটি হচ্ছে সিলেট বিভাগে অবস্থিত। গ, মহান মুক্তিযুদ্ধকালে বাংলাদেশের কয়টি সেক্টরে ভাগ করা হয়েছে? 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। নৌ কমান্ডোগণ কত সেক্টরে সেক্টরভুক্ত ছিলেন? 10 নম্বর সেক্টরে। ঘ, লাইন অফ কন্ট্রোল কোন দুই দেশের সীমান্ত রেখা? এটা হচ্ছে ভারত ও পাকিস্তান। উমো, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি কত তারিখে ও কোন অঞ্চলে মারা যায়? 19 মে 2024 এবং আজারবাইজান অঞ্চলে মারা যায়। এবং সর্বশেষ প্রশ্ন উত্তর হচ্ছে জাতিসংঘ দিবস কবে? এটা হচ্ছে 24 অক্টোবর। IOM এর দপ্তর কোথায়? Geneva, Switzerland.